Rabindranath ঠাকুরের নষ্টনীড় দাম্পত্য সম্পর্কের ভাঙন, একাকিত্ব ও আবেগের সূক্ষ্ম সংঘাতকে অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরে। গল্পের নায়িকা চারুবালা সুন্দরী, সংবেদনশীল ও শিল্পরুচি সম্পন্ন এক নারী। তার স্বামী ভূপতি রাজনীতি ও পত্রিকা সম্পাদনার কাজে এতটাই নিমগ্ন যে চারুর সঙ্গে তার মানসিক আদান-প্রদান ধীরে ধীরে প্রায় লুপ্ত হয়ে যায়। চারুর মধ্যে জন্ম নেয় নিঃসঙ্গতার বেদনা, যা সে কাউকে বলতে পারে না। এই নিঃসঙ্গ সময়ে চারুর জীবনে আসে ভূপতির ছোট ভাই অমল, চঞ্চল, কবিমনা ও প্রাণবন্ত এক যুবক। চারুর সৌন্দর্য, মেধা ও রুচিবোধ তাকে স্বাভাবিকভাবেই আকর্ষণ করে। দুজনের মধ্যে সাহিত্য, গান, শিল্প ও হাসি ঠাট্টাকে কেন্দ্র করে এক উষ্ণ, আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে। চারু এই নতুন সান্নিধ্যে নিজের হারিয়ে যাওয়া প্রাণ ফিরে পায়, কিন্তু তাদের সম্পর্কটি আসলে এক সূক্ষ্ম আবেগিক টান, যা প্রেমের কিনারায় দাঁড়িয়ে থাকলেও কোথাও অতিক্রম করে না। ভূপতি হঠাৎ এই ঘনিষ্ঠতা দেখে ভুল বোঝে এবং চারুর চরিত্র নিয়ে সন্দেহ করে। এতে চারুর হৃদয় ভেঙে যায়। পরিস্থিতি সামাল দিতে অমল বাড়ি ছেড়ে চলে যায় আর চারু নিজের কক্ষে দরজা বন্ধ করে ভূপতির কাছ থেকে দূরে সরে যায়। শেষ পর্যন্ত গল্পটি বলে, দাম্পত্যে ভালোবাসা শুধু সম্পর্ক নয়, পারস্পরিক বোঝাপড়ার উপর দাঁড়ায়, আর একবার নীড় ভাঙলে তা পূর্ণতা হারায়। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন।